তো আজকে এই তিন বন্ধু একসাথে আমাদের এক মিনিটে ছয় পিস ভেলপুরি খাওয়ার চ্যালেঞ্জটা নিয়েছে। তো দেখা যাক তিনজনের মধ্যে কয়জন আজকের এই চ্যালেঞ্জে জিততে পারে। সো চলুন দেখতে থাকি।
ইলিয়াম, এই এই সালাম, এই সাইডে আসো। আর অনেক সেকেন্ড আছে, খাও। আর তিরিশ সেকেন্ড।
ভাই তিরিশ সেকেন্ড চলে ভাই, হাফ। কি মনে হয় ভাই, জিতবো? জিতবো ঠিক আছে, দেখা যাক কে জিতে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ছয় পিস
তাড়াতাড়ি তাড়াতাড়ি সারেন, দশ সেকেন্ড, দশ সেকেন্ড, তাড়াতাড়ি গিল গিল।
পালানো যাবে না, নিচে পালানো যাবে না ভাই, নিচে পড়লে কিন্তু বাদ।
তাড়াতাড়ি খা, আরো দশ সেকেন্ড আছে।
পঞ্চাশ, কাউন্টডাউন শুরু ভাই। একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
এই এই, আসো।
ওই যে ময়ূর ভিতরে আছে ওনারা এখনো। শেষ, এক মিনিট শেষ।
একটা উইন আগে দুটো মারা খায় গেছে।
ভাই বড় ভাই, খাবারের টেস্টটা কেমন বলেন তো ভাই? রেটিং কত দেওয়া যায়? দশে দশে কত দেওয়া যায়?
দশে দশ।
দশে আট দেওয়া যায়। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই ভাই হচ্ছে যে আজকে জিতছে আর কি।